সম্মানিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই জাতির অন্ধকারের মধ্যে যিনি পথের দিশা দিয়েছেন, সারা জাতিকে উদ্বুদ্ধ করেছেন গণতন্ত্রের অভিমুখে, আজকে র্যালি পূর্ব এই সভার প্রধান অতিথি জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং আজকে এখানে উপস্থিত ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং ঢাকার আশেপাশের সকল জেলার নেতা কর্মী, সাধারণ মানুষকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং তাদেরকে প্রীতি জানাচ্ছি। আজকে ছত্রিশ দিন ব্যাপী গণ অভ্যুত্থান এবং বিজয়ের কর্মসূচি আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা যতটুকু সম্ভব এই কমিটি পালন করে এসেছি। কোনোটাই ব্যত্যয় ঘটাই ঘটেনি। আমাদের দুই তিনটা কর্মসূচি মাইলস্টোন স্কুলের ঘটনার জন্য আমরা দুই একটা কর্মসূচি বাদ রেখেছি, সেটা পরে হবে, কিন্তু প্রত্যেকটি কর্মসূচি এর মধ্যে সম্পন্ন করা হয়েছে। বন্ধুরা আমার, এইটা শহীদদের মর্যাদা দেওয়ার জন্য, শহীদদের আত্মার শ্রদ্ধা জানানোর জন্য এবং তাদের পরিবারবর্গের প্রতি সম্মান জানানোর জন্য। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলবো, আজকের এই র্যালি এইখান থেকে শুরু হবে, পার্টি অফিস থেকে হয়ে বিজয়নগর হয়ে পল্টনের মোড় হয়ে তারপর প্রেস ক্লাবের সামনে দিয়ে মৎস্য ভবনের কাছ থেকে বাম দিকে আমরা চলে যাব শাহবাগের মোড়ে। বন্ধুরা আমার, আপনারা আজকে স্বতঃস্ফূর্তভাবে ষোলো বছরের কালো অন্ধকার বিদীর্ণ করে বিজয়ের যে উত্তপ্ত আপনাদের আনন্দের বহিঃপ্রকাশ এখানে ঘটিয়েছে, এই জন্য এই কমিটির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে আমি কি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।